সরকারিভাবে অসংখ্য কর্মী নেওয়া হবে জর্ডানে। জর্ডানের সরকারিভাবে জর্ডানের ইভোরয় গার্মেন্টস এ দক্ষ কর্মী নিয়োগ। এটা প্রকাশের তারিখ এখানে দেওয়া আছে দুই জুলাই দু হাজার চব্বিশ সালে। তখন আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো অনেকে কিন্তু আমরা বিদেশ যাচ্ছি, টিটিসিতে ট্রেনিং করতেছি বর্তমানে, এবং অনেকে বেসরকারিভাবে গিয়ে, এমনও রিপোর্ট আছে অনেকে তাদের দালাল ধরে গিয়ে সর্বস্ব হারিয়েছেন এবং প্রতারিত হয়েছেন। তো এজন্য আপনারা সরকারিভাবে সরকারি এম্বাসির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, কেননা সরকারিভাবে প্রতিটা টিটিসিতে ট্রেনিং দিয়ে মাত্র এক থেকে দেড় লাখ টাকা খরচে আপনি যদি ভাষা পরীক্ষায় বা যে কোনো এক্সাম হয় একটা এক্সামে টিকেন, তাহলে সরকারিভাবে যেতে পারবেন। কেননা দৈনিক আপনার বোয়েসেলে সরকারিভাবে কর্মী নেওয়া হয়, সার্কুলার দেওয়া হয়। আপনি আজকে না পারলে হয়তো বা কালকে পারবেন, কালকে না পারলে হয়তো বা পরশু পারবেন। এরকম একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি হয়তো বা একদিন একদিন চান্স পাবেন, ঠিক আছে? তারপর বেসরকারিভাবে আপনি যে কোনো মুহূর্তে আবেদন করে যেতে পারবেন। না কেননা বেসরকারিভাবে যে কোনো সময় আপনার আবেদন করা যায় এবং যাওয়ার জন্য ব্যবস্থা আছে। তো এখন আমরা এই ভিডিওতে আলোচনা করব এই সরকারিভাবে যাওয়ার পদ্ধতি, আবেদনের প্রক্রিয়া, মাসিক কয় টাকা বেতন, পদের সংখ্যা এবং পদের নাম। তো অ্যাট ফার্স্ট আমরা শুরু করি। সরকারিভাবে জর্ডানের আইভারি গার্মেন্টস কোম্পানিতে কর্মী নিয়োগ, সরাসরি সাক্ষাৎকার। বোয়েসেলের মাধ্যমে জর্ডানস্থ আইভরি গার্মেন্টস কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা পঞ্চাশ জন, মাসিক মূল বেতন একশো পঁচিশ জর্ডানি দিনার। আবেদনের link B R M S dot BOESL dot gov B D, আপনি অনলাইনে গিয়ে আবেদন করতে পারবেন। বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। আপনি জর্ডানে থেকেছিলেন, বর্তমানে দেশে আছেন, আপনি আবার যেতে পারবেন সরকারিভাবে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার হবে দেওয়া হবে। বর্তমানে টিটিসিতে আপনি ছাত্র হন, বেকার হন বা বিদেশ যেতে ইচ্ছুক হন, যে কেউ যদি টিটিসিতে ট্রেনিং নেন ছয় মাস বা তিন মাস মেয়াদি, দৈনিক আপনাকে একটা ভাতা দেওয়া হয় এবং এবং আপনি সরকারিভাবে একটা ভাতা দেওয়া হয়। চাকরির শর্তাবলী: চাকরি চুক্তি তিন বছর নবায়নযোগ্য, দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসার পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া, তিন বছর চাকরি বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবেন। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। প্রত্যেক কর্মীকে ন্যূনতম দুটি মেশিনের কাজ পারদর্শী হতে হবে। আপনি টিটিসিতে ট্রেনিং নেবেন, এটা ট্রেনিং নিলে আপনি পারদর্শী হয়ে যাবেন। অ্যান্ড আপনি আপনাকে এক্সামে টেকার পর কিন্তু আপনাকে অবশ্যই তারা প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে নেবে, ঠিক আছে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিসের চার্জের পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, জীবন বীমা ও ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি, পিডিও ও ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে টিটিসির মাধ্যমে। অ্যান্ড জর্ডানে গমন করার পর প্রার্থীদের মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচ টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত প্রদান করা হবে। আপনাকে একটা রসিদ দেওয়া হয়, আপনি যে টিটিসিতে ট্রেনিং করতেছেন এই সকল ফির এই রসিদটা আপনি সাথে রেখে দেবেন, কেননা এটা নিয়ে আপনি জর্ডানে গেলে সেখানে আপনাকে এর যত খরচ হবে বাংলাদেশে সব টাকা সরকার আপনাকে ফেরত প্রদান করবেন। সাক্ষাৎকারের সময় যা যা অবশ্যই আনতে হবে: চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি, ভোটার আইডি কার্ড, নিবন্ধন অথবা জন্ম নিবন্ধন, শিক্ষাগত ও অভিজ্ঞতার সনদ যদি থাকে। অভিজ্ঞতা সনদ বলতে এটা হচ্ছে আপনি টিটিসিতে ট্রেনিং নেবেন, সেখানে অভিজ্ঞতা সনদ পাবেন, দক্ষতা হবে এবং সরকারিভাবে ভাতাও পাবেন। আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র আগামী পাঁচ জুলাই তারিখে শুক্রবার সকাল আট ঘটিকায় সাক্ষাৎকার টেস্ট প্রদানের জন্য Bangladesh Korea Technical Training Centre, Darussalam, Mirpur, ঢাকায় উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। এ সংক্রান্ত কোনো কিছু জানার জন্য প্রবাস বন্ধু কল সেন্টারে আপনি কল করুন। ফোন নাম্বার যোগাযোগ one six one three five ষোলো একশো পঁয়ত্রিশ, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন, ঠিক আছে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত করা হবে। তো সার্কুলারটি আমরা দেখলাম। এখন এরকম সার্কুলার ডেইলি দেওয়া হয়, আপনি ডেইলি আবেদন করবেন সরকারিভাবে, আপনি চেষ্টা করবেন সরকারিভাবে আপনি নিজে যাওয়ার এবং আপনার রিলেটিভস, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষকে বিদেশ পাঠানোর জন্য সরকারিভাবে চেষ্টা করবেন। কেননা বাংলাদেশ সরকার কখনো কখনো পেনশনের ব্যবস্থা করবেন খুব তাড়াতাড়ি, বাট তারা কিন্তু বাংলাদেশ সরকার চাইবেন সবসময় দেশের জনগণের সেবা দিতে, ঠিক আছে। বেসরকারিভাবে অনেকে দালাল ধরে যান, প্রতারিত হন, এজন্য এটা আমাদের Bangladesh T T C Basic I T School সবসময় আপনাকে সাজেস্ট করবে। অ্যান্ড এখন আমরা আবেদন প্রক্রিয়া কিভাবে আবেদন করব এটা অনলাইনে দেখে নিব। তো এজন্য আমরা চলে যাব তো আবেদনের জন্য আমরা চলে যাব এখানে আপনার হাতে থাকা স্মার্টফোনের গুগলে গিয়ে আপনি লিখবেন B R M S dot BOESL B O E S L gov B D, B R M S dot BOESL dot gov B D. এই যেটা লেখার সাথে সাথে এরকম চলে আসবে Bangladesh Overseas Employment and Services Limited. Then এখান থেকে আমরা এই যে অসংখ্য ফরেন রিকোয়ারমেন্ট, এটাকে আমরা একটু বাংলা করে নেবো, ঠিক আছে।